আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখছে। তো বিদেশ ও দেশ থেকে সব করা সম্ভব, ওটিপি ভেরিফিকেশন সহজে হয়, আপনার ফেস ভেরিফিকেশন সহজ হয়, কিন্তু ডিভাইস ভেরিফিকেশন সবচেয়ে বেশি কঠিন সেলফিনের। তো পৃথিবীর বিভিন্ন স্থান থেকে আমার ভাইরা জানিয়েছেন, Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, Oman, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, বিভিন্ন স্থান থেকে, মিশর, এখান থেকে তারা জানাইছে যে ডিভাইস ভেরিফিকেশনটা তারা ওই ইসলামী ব্যাংকের হেল্প সেন্টারে কল দিলে তারা কিন্তু ওই হেল্প সেন্টারে কলই ঢোকে না, বা আপনার এসটিসি দিয়ে বা জাইন দিয়ে বা রোমিং করা সিমগুলো দিয়েও এসটিসিতে কানেক্টেড হয়েছে বা জাইনে কানেক্টেড হয়েছে, এই বাংলাদেশের রোমিং করা সিমগুলো দিয়েও কিন্তু ইসলামী ব্যাংকের হেল্প সেন্টারে কল যায় না। খুবই একটা সমস্যা, খুবই একটা পেইনফুল মানে কি। তো এই সমস্যার সমাধান নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। তো ডিভাইস ভেরিফিকেশন, ডিভাইস ব্লক যা হোক, আপনারা বিশেষ করে মালদ্বীপের থেকে অনেকবার কল দেওয়া হয়েছে, তাদের 3 থেকে 4 হাজার টাকা খরচ করার পরেও তারা সমস্যার সমাধান করতে পারেনি। আর যারা আইফোন ইউজার তারাও এই সমস্যার সমাধান করতে পারে না, তাদের এই জিনিসটা কঠিন থেকে কঠিন অবস্থানে গেছে। তো সুতরাং এটা হলো আপনাদের যখন ডিভাইস ভেরিফিকেশন লাগবে বা ব্লক হয়ে যাবে, বিদেশ থেকে যা হোক বা দেশ থেকে যা হোক, আপনারা সরাসরি ব্রাঞ্চে যোগাযোগ করবেন। আপনাদের অনলাইনে যদি সার্চ দেন তাহলে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে সার্চ দিয়ে দেখাচ্ছি। আমি এখানে আপনাদেরকে সার্চ দিয়ে যে কোনো একটা ব্রাঞ্চ থেকে আমি সার্চ দিয়ে দেখাবো। এভাবে আপনি আপনার অনলাইনে কীভাবে ব্রাঞ্চের ই পাবেন আমি সব দেখাই দেবো এখনই। ভিডিওটা একটু বড় হইতে পারে, তো আমরা টেনে টেনে দেখবো না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবো না। আপনি আপনার ব্রাঞ্চের নাম লিখবেন, আমি ইসলামী ব্যাংক, আমার কিবোর্ডে ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক আপনার মতিঝিল ব্রাঞ্চ বা নারায়ণগঞ্জ ব্রাঞ্চ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি সার্চ দিলাম ইসলামী ব্যাংক নারায়ণগঞ্জ ব্রাঞ্চ। তো এখানে সার্চ দিলে আপনি অনলাইনে প্রত্যেকটা ব্রাঞ্চেরই নাম্বার পেয়ে যাবেন। তো আমারটা একটু আসতেছে, দেরি করবে, হ্যাঁ চলে আসবে।
এই যে দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক চাষারা লিঙ্ক রোড। তো এখানে আপনারা দেখতে পারবেন এই যে নাম্বারটা দেওয়া, এই যে দেখতে পাচ্ছেন এইরকম নাম্বার দেওয়া থাকবে, বা এই যে কোনো নাম্বার ইসলামী ব্যাংক বিডির হেল্প সেন্টারেও আপনারা এই নাম্বারগুলো পাবেন। ওই ব্রাঞ্চে আপনার যে সেলফিন, যেই ব্রাঞ্চ সেলফিন করার সময় কিন্তু আপনারা একটা ব্রাঞ্চ সিলেক্ট করেন, ঠিক ওই ব্রাঞ্চে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার সমস্যাটা বলবেন বা স্ক্রিনশট শেয়ার করেন, না করলেও সমস্যা নেই যে এই যে সমস্যাটা কি লেখা আসে, সেলফিন লগ ইন করার সময় কি লেখাটা আসে ওই লেখাটা আপনারা বলবেন। ইনশাআল্লাহ যারা হেল্প সেন্টারে যোগাযোগ করতে পারতেছেন না বা হেল্প সেন্টারে যোগাযোগ কল নাম্বারে কলে যায় না, কুয়েত, মালয়েশিয়া, বিশেষ করে মালয়েশিয়া ভাইরা যারা এটাকে আপনারা চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না, তারা এই পদ্ধতিতে গ্রহণ করলে ইনশাল্লাহ আমি আশা করি আপনারা সফল কাম হবেন। এবং আমার এক ভাই আজকে হোয়াটসঅ্যাপে কথা হচ্ছে, সে বলছে ভাই আমি অনেক চেষ্টা করছি আপনার ইসলাম ব্যাংকের প্রতিনিধিদের সাথে যোগাযোগ করার, কিন্তু তারপরেও তারা করে দেয় নাই। পরবর্তীতে আমি অনলাইন থেকে চেষ্টা করছি কি যে অনলাইন থেকে আমি কিভাবে আমি এই সমস্যার সমাধান পেতে পারি। তো অনলাইনে সে তার ব্রাঞ্চে যোগাযোগ করছে, ব্রাঞ্চে যোগাযোগ করার পর তার বাবার নাম, মার নাম, লাস্ট ট্রানজ্যাকশন এবং সেলফিনের সমস্ত ডিটেলস তার জিজ্ঞেস করার পরে তার সেলফিনটা ওকে করে দিয়েছে, এখন সে চালাইতে পারছে সৌদি আরবে। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা সবাইকে শেয়ার করবেন, জানিয়ে দিবেন, যত প্রবাসী ভাই আছে তাদের সবার কাছে শেয়ার করে দিবেন, যাতে সবাই জেনে এই জিনিসটা সমস্যার সমাধান করতে পারে। তো অবশ্যই যে আমি এই সমস্যার সমাধান, আমিও ওখানে ঝামেলায় ছিলাম যে এইটার সমাধান কি দেবো, তো এক ভাইয়ের মাধ্যমে আলহামদুলিল্লাহ হয়ে গেছে এবং আপনাদের দ্বারা প্রচার করছি যে অবশ্যই আপনারা আপনাদের ব্রাঞ্চে যোগাযোগ, যদি ব্রাঞ্চ না পারে তাইলে এরপর আপনারা অন্য প্রতিনিধির থেকে চেষ্টা করবেন বা হেল্প সেন্টারে কল দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই ছিল ভিডিও, ইনশাআল্লাহ পরবর্তী আরও ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।